আপনি কি প্রাথপথ এবং গ্রিন রোড এরিয়াতে একশো পার্সেন্ট সেফ অ্যান্ড সিকিউর, তাও আবার বাজেট ফ্রেন্ডলি একটি আবাসিক হোটেল খুঁজছেন? তাহলে এই Hotel Shopno nibash, এই হোটেলটি শুধুমাত্র আপনার জন্য। কারণ এই হোটেলটিতে থাকছে মাত্র পনেরোশো টাকা থেকে শুরু করে সকল ধরনের এসি এবং নন এসি রুমগুলো। তার পাশাপাশি আরও থাকছে উনিশশো নব্বই টাকায় কাপল রুম। তাছাড়া এই হোটেলটিতে আপনি পাচ্ছেন সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধাগুলো। আর প্রত্যেকটা রুমেই থাকছে আরামদায়ক bed, sofa, tea table, L E D T V সহ চব্বিশ ঘন্টা ইন্টারনেট। তার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা কার পার্কিংয়ের সুবিধা, চব্বিশ ঘন্টা ফ্রন্ট ডেস্ক সার্ভিস, চব্বিশ ঘন্টা হাউসকিপিং সার্ভিস সহ চব্বিশ ঘন্টা অন কল সার্ভিস। যার ফলে আমার কাছে মনে হয়েছে এই বাজেট রেঞ্জে এই হোটেলটি ওয়ান অফ the best একটি হোটেল। তাছাড়া এই হোটেলটির লোকেশনটি হচ্ছে স্কয়ার হসপিটালের ঠিক অপোজিটের প্রাথপথ, ঢাকা বারোশো পনেরো। তাছাড়া এই হোটেলটির সকল ইনফরমেশন আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে আপনি সরাসরি কল করে তাদের কিন্তু ফ্রিতে প্রিবুক করতে পারবেন। যার ফলে যারা দূর দূরান্ত থেকে আমাদের এই হোটেল স্বপ্ননিবাসে আসতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজেই ফোন কলের মাধ্যমে ফ্রিতে প্রিবুক করে আমাদের এই হোটেলটিতে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।